আমরা মানুষ মাত্রই অহংকারী, আর সেই অহংকার আমাদের জীবনের উন্নতি এবং প্রগতিতে সাহায্য করে। আর আমরা সর্বদাই আমাদের অহংকারকে বজায় রাখার চেষ্টা করি। তবে আমাদের বুঝতে হবে কোন জায়গায় কতটুকু অহংকার আমাদের থাকা বা রাখা প্রয়োজন, নয়তো সেই অহংকারই আমাদেরকে একদিন কালের গ্রাসে টেনে নিয়ে যাবে। এমনই এক ভৌতিক গল্প নিয়ে আজ আমরা হাজির হয়েছি আপনাদের কাছে। বন্ধুরা, আমাদের আজকের গল্প প্রতিচ্ছবি। গল্পটি লেখনে আছেন পংকজ এবং গল্প পাঠে আমি সুব্রত। চলুন আর দেরি না করে শোনা যাক আমাদের আজকের গল্প প্রতিচ্ছবি। আলো নামে একটি মেয়ে ছিল। 13 বছরের এই মেয়েটি অনেক গুণের অধিকারী। মধ্যবিত্ত পরিবারে এই মেয়েটি পড়াশোনাতে যেমন প্রত্যেকবার ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করত, তেমনি যে কোনো ক্রীড়া প্রতিযোগিতায় সে প্রথম স্থান অধিকার করত। আর সে দেখতেও খুব সুন্দরী ছিল। এই নিয়ে তার মা বাবার অনেক গর্ব ছিল, আর তার চেয়ে ছিল তাদের অনেক অহংকার। তারা বলতো, এই এলাকায় কোনো মেয়ে নেই যে আমার মেয়ের সাথে টক্কর দিতে পারবে। এইভাবে সমস্ত এলাকায় তারা তাদের মেয়েকে নিয়ে অহংকার করে বেড়াতেন এবং আলো তা শুনে অনেক খুশি হতো। এইভাবে তাদের দিন কাটতে থাকে। আলো এবার 18 বছরের যুবতীতে পরিণত হয়েছে এবং সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো ফলাফলও করেছে। 99% মার্কস নিয়ে সে উচ্চ মাধ্যমিক পাশ করায় তার মা বাবার অহংকার আকাশচুম্বী হয়ে পড়ে। আলো তাতে ব্যতিক্রমী নয়। ছোটবেলা থেকে সেও নিজের এত প্রশংসা শুনতে শুনতে বড় হয়েছে এবং তার মধ্যেও অহংকারের বিস্তৃতি ঘটেছে। এইভাবেই দিন তো দিন আলোর অহংকারের মাত্রা এতটাই বেড়ে যায় যে সে আর মানুষকে মানুষ বলেই গণ্য করত না, সবাইকে সে তুচ্ছ বলে মনে করে। এবার সে তার সৌন্দর্য ও গুণাবলীর মধ্যে এতটাই আবদ্ধ হয়ে যায় যে সে ঘরের মধ্যে একটা দেবদেবী বা মহান ব্যক্তিত্বের ছবিও রাখে না। আমার থেকে সর্বসেরা গুণী ও সুন্দরী কেউ নেই, কি করব এই ছবিগুলি ঘরে রেখে? এখন থেকে সমস্ত ঘরে আমারই ছবি টাঙ্গিয়ে রাখব।
এবার সে তার চিন্তা মতো সমস্ত ঘরে তার ছবি টাঙ্গিয়ে রাখে আর নিজের প্রতিচ্ছবি দেখার জন্য প্রায় সমস্ত ঘরে আয়না লাগিয়ে রাখে। এখন থেকে আমি আমার রোজ ছবি দেখব, ঘুম থেকে উঠেও আমার ছবি দেখব এবং শুতে যেতেও আমার ছবি আমি দেখব। আমি এই বিশ্বের সর্বসেরা সুন্দরী ও গুণী মানুষ। এইভাবে প্রায় 15 দিন কেটে যায়। আলো রোজ ঘুম থেকে উঠি আয়নার সামনে বসে থাকতো আর নিজের প্রতিচ্ছবির সাথে কথা বলতো এবং সে তার নিজের নিজেরই অহংকার করত। এইভাবে 15 থেকে 20 দিন যাওয়ার পর আলোর মা বাবা একটা জিনিস লক্ষ্য করলেন, আলো অনেকটাই পাল্টে গেছে। সে ঠিকঠাকভাবে তার মা বাবার সাথে কথাও বলছে না, খাবার দাবারটাও ঠিকঠাকভাবে করছে না। সারাদিন আয়নার সামনে বসে বসে কি যেন নিজের সাথেই কথা বলে যাচ্ছে। এইভাবে পাল্টে যাওয়া ব্যবহার দেখে তার মা বাবা দুশ্চিন্তাগ্রস্ত হন এবং এক রাতে তার মা বাবা তার ঘরে আসেন তাকে বোঝানোর জন্য। কিন্তু তাদের এই ঘরের প্রবেশটা আলোর একদম পছন্দ হয় না। আলো চিৎকার করে চেঁচিয়ে ওঠে, তোমরা কে? কোন অধিকারে আমার এই ঘরে এসেছো? তখন তার মা বাবা বলে ওঠেন, মা, তোর কি হয়েছে? আমরা তোর মা বাবা, আমাদের সাথে তুই এরকম ব্যবহার করছিস কেন? তাদের কথা শুনে আলো এবার ভয়ঙ্করভাবে হাসতে শুরু করে। তোমরা আমার মা বাবা? এই বলে আলো তার মা বাবার গলা চেপে ধরে। শুন বুড়ি, তুই আমার মানুষ। তারপর তাদের একটা ঝটকা দিয়ে ফেলে দে আলো। তারপর আলো এক লাফে ঘরে থাকা আয়নাগুলোর মধ্যে প্রবেশ করে যায়। তারপর তার মা বাবা আলোর কান্না শুনতে পান সমস্ত ঘরে। মা, আমাকে বাঁচাও, আমাকে এই শয়তানটার হাত থেকে বাঁচাও। তারপর তার মা বাবা দেখতে পান ঘরের আয়নাগুলোর মধ্যে ফুটে উঠেছে আলোর ছবি। তারা আরও দেখতে পান ঘরের আয়নাগুলোর মধ্যে আলো দৌড়াচ্ছে আর তার পিছু করছে তারই মতো দেখতে তারই এক প্রতিচ্ছবি। এই দৃশ্য দেখে তার মা ও বাবা কান্না করতে শুরু করেন। মা, তুই এই আয়নার মধ্যে কিভাবে প্রবেশ করলি? এই বলে তার মা সজোরে কান্না করতে শুরু করেন। ওদিকে আলোর প্রতিচ্ছবি আলোকে অনবরত দৌড়িয়ে যাচ্ছে এবং ভয়ঙ্করভাবে হাসছে।
পালা পালা, আর কতক্ষণ পালাবি? আমি তোরই অংশ, আমার হাত থেকে তোর রক্ষা নেই।
আলোর বাবা প্রথমে ভয় পেলেও পরবর্তী সময়ে তিনি বুঝতে পারেন এটা কোনো অদৃশ্য কুশক্তি। এটা থেকে রক্ষা পেতে হলে তাকে কোনো পীর বা সন্ন্যাসী বাবার আশ্রয় নিতে হবে। তারপর তিনি ওনার স্ত্রীকে টানতে টানতে সেই ঘর থেকে নিয়ে যান। আলোর মা প্রায় অজ্ঞান হয়ে পড়েছেন। তবে আলোর বাবা এইসব জিনিস লক্ষ্য না করে এক দৌড়ে তিনি সন্ন্যাসীর বাবার আশ্রমে চলে যান এবং তাকে সমস্ত কথা খুলে বলেন। উনি গিয়ে সন্ন্যাসী বাবাকে বলেন, বাবা, আমার মেয়ে আয়নাবন্দি হয়ে গেছে এবং তাকে আয়নাতে থাকা এক শয়তান তাড়া করছে। সন্ন্যাসী বাবা তার সমস্ত কথা শুনে বলেন,
হ্যাঁ, বুঝতে পেরেছি। এটা কোনো কুশক্তি নয়, এটা তোর মেয়ের অহংকারী আত্মা। আর তোর মেয়ের এই দুর্দশার জন্য তোরা দায়ী, আর কেউ নয়। ছোটবেলা থেকেই ওকে তোরা অহংকারে চূড়ায় বসে লালন পালন করেছিস, আর সেই অহংকারই আজ বিশাল আকার ধারণ করেছে, আর সেটাই তোর মেয়ের জীবনে কালো অভিশাপ নিয়ে এসেছে।
সন্ন্যাসী বাবার এই সমস্ত কথা শুনে আলোর বাবা অষ্টাঙ্গে সন্ন্যাসী বাবার পায়ে পড়েন।
বাবা, আমার মেয়েকে বাঁচান, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, বাঁচান আমার মেয়েকে।
তারপর সন্ন্যাসী বাবা ওনার হাতে একটা চুলি নেন এবং এক হাতে একটা করঙ্গ নিয়ে বলে ওঠেন,
আলাক নিরঞ্জন, দেখি তোর মেয়ের অহংকারের শক্তি বেশি না আমার এত বছরের সাধনার শক্তি বেশি। চল আমার সাথে।
তারপর আলোর বাবা তাকে নিয়ে বাড়িতে আসেন। সন্ন্যাসী বাবা ঘরে আসতেই তুমুল চিৎকার বেশি আসতে থাকে আলোর ঘরের ভিতর থেকে।
সন্ন্যাসী, তুই কেন এসেছিস এখানে? আমি সব জানি, তুই চলে যা এখান থেকে। তাদের মেয়ে আমাকে এত বছর ধরে নিজের কাছে বন্দি করে রেখেছে। সময়ের সাথে সাথে আমি শক্তিশালী হয়ে উঠেছি। এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছি যে তাদের মেয়েকেই আমি গ্রাস করে ফেলবো। তোর এখানে কোনো কাজ নেই সন্ন্যাসী, চলে যা এখান থেকে।
আলোর এই অহংকারী প্রেতাত্মার কথা শুনে সন্ন্যাসী বাবা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যান।
কি বললি তুই? যদি তোর ভালো চাস তাহলে তোর বন্ধন থেকে এই মেয়েটাকে মুক্ত করে দে, নয়তো তোকে এখনই শেষ করে দেব। আলাক নিরঞ্জন।
সন্ন্যাসী বাবার এই সমস্ত কথা শুনে আলোর অহংকারী আত্মাটা আবারও ভয়ঙ্করভাবে হাসতে শুরু করে।
না, কখনো না, আমি তাকে ছেড়ে কখনো যাব না।
তারপর সন্ন্যাসী বাবা তাকে বলেন,
দেখ তুই তাহলে তোকে আমি কি করি।
সন্ন্যাসী বাবা এবার সেই ঘরের মধ্যে যজ্ঞ শুরু করেন। আর ওদিকে আলোর সেই অহংকারী আত্মাটা ঘরের ভিতরে বিভিন্নভাবে তার কর্মকাণ্ড শুরু করে, সেই যজ্ঞটা ভঙ্গ করার চেষ্টা করে। সন্ন্যাসী বাবার যজ্ঞ শেষ হওয়ার পর উনি ঝুলি থেকে একটা ত্রিশূল বার করেন এবং সেটাকে মাথায় ঠেকিয়ে প্রণাম করেন। তারপর সেই ত্রিশূলটা ছুঁড়ে মারেন আয়নার মধ্যে থাকা আলোর অহংকারী আত্মার দিকে এবং সেই ত্রিশূলের আঘাতে আলোর সেই প্রেতাত্মাটা এক ভয়ঙ্কর চিৎকার করে ওঠে এবং আয়না ফেটে বেরিয়ে আসে আলো। তারপর তার মা বাবা দৌড়ে গিয়ে আলোকে কুলে তুলে নেন। তারপর সবাই সন্ন্যাসীর বাবার চরণে পড়ে ওনার কাছে ক্ষমা চান। বাবা, আমরা অনেক ভুল করেছি। আমরা এতদিন ধরে যে অহংকার আমাদের মধ্যে পুষে রেখেছি সেটারই ফল আজ আমরা ভোগ করেছি। আমাদেরকে ক্ষমা করে দিন বাবা। তখন সন্ন্যাসী বাবা বলেন,
ঠিক আছে, তাহলে জীবনে আর কখনো অহংকার করবে না। তবে আলোর অহংকারী আত্মার এখনো পতন হয়নি। তোমরা তাড়াতাড়ি করে এই ঘর থেকে চলে যাও, আমি সেই অহংকারী আত্মাকে শেষ করে আসছি। আর এক নিরঞ্জন, নিরঞ্জন, আমার থেকে শক্তিশালী আর কোনো আত্মা নেই। আমি এই সর্বশ্রেষ্ঠ। এই তুচ্ছ আত্মা আমাকে কিছুই করতে পারবে না। আমি এই মহাশক্তিশালী। অলক নিরঞ্জন, নিরঞ্জন, তোমরা চলে যাও এখান থেকে।
সন্ন্যাসী বাবার নির্দেশ অনুযায়ী তারা সবাই সেখান থেকে চলে যায়। এবার সেই ঘরের মধ্যে অহংকারী আত্মা আর সন্ন্যাসী বাবা রয়েছেন। হঠাৎ সন্ন্যাসী বাবা দেখতে পান উনার একটা প্রতিচ্ছবি ভেসে উঠেছে ঘরের মধ্যে সেই আয়নাতে।
সন্ন্যাসী, তুই কি চিনতে পারছিস আমাকে? আমি তোরই প্রতিচ্ছবি। তুই এখনই আমাকে জন্ম দিয়েছিস, চিনতে পারছিস আমাকে?
এবার সেই ঘরের আয়নাগুলির মধ্যে ভেসে উঠেছে দু দুটি অহংকারী আত্মার প্রতিচ্ছবি। এই দৃশ্য দেখে সন্ন্যাসী বাবা কিছু করতে যাবেন তারই আগে আলো এবং সন্ন্যাসী বাবার অহংকারী আত্মা তাকে টানতে টানতে নিয়ে যায় সেই আয়নার মধ্যে। তবে সেই আত্মাগুলো হাসতে হাসতে একটাই কথা বলে যায়,
অহংকারী আমাদের জন্ম, অহংকারী আমাদের শক্তি।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প প্রতিচ্ছবি। আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের ভিডিওগুলিকে লাইক করে যেতে পারেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভৌতিক গল্পে, ততক্ষণের জন্য আবারও সবাইকে শুভরাত্রি।